তখন আমার আপু, আমি আপু বলে একটা চিৎকার দিয়েছি, পরে আমার আপু পাশের রুম থেকে দৌড়ে আসছে। বাবা আমার মাকে দেখে না, আমরা দুইটা সন্তান এতিমখানায় বড় হয়েছে, আমাদের জীবন খুবই দুর্বিষহ। উনি বুঝতে পারছেন যে আমি প্রেগনেন্সি অবস্থায় যদি কিছু করি সেটা অনেক ভালোভাবে যাবে। লোভী হলে তো আমি গান করছি, আমি সিলেটে গান করছি, সেখানে অনেক লন্ডনী লোক ছিল, লোভে পড়লে তো আমি সেখানেই লোভে পড়তে পারতাম। বাবা আমার মাকে দেখে না, আমরা দুইটা সন্তান এতিমখানায় বড় হয়েছে, আমাদের জীবন খুবই দুর্বিষহ। আমার আপু বলতেছে যে না, এটা কিছুতেই সম্ভব না। উনি হাতে পায়ে ধইরা বলছে, আম্মা আমি আল্লাহকে সাক্ষী রেখা, কোরআনকে সাক্ষী রেখে, মানে যত রকম কসম আছে উনি বলছে। বইলা উনি বাচ্চাটা যখন পেটে ছিল তখন মানে উনি আসছে, আয়সা নিচের থেকে ফল দিয়া যাইতো, পাউরুটি দিয়া যাইতো, দিয়ে গেছে যে বাচ্চাটা। তখন আমার মা বলতেছে যে আল্লাহ, আমার মেয়ে যদি টেনশন করে, বাচ্চাটা যদি বিকলাঙ্গ হয় তে তো আরো সমস্যা হইব। তো আমার মা এই কথা বলছে। তখন উনি মানে উনি বলছে যে কোনো টেনশন করেন না, কোনো টেনশন করবেন না, সব দেখবো, সব ই করবো। বাচ্চাটা যখন পেটে ছিল তখন যখনই ফোন দিতাম যে আমার পেটে ব্যথা করতেছে, উনি ধরতো, কারণ উনি জানতো, উনি খুবই চালাক একজন মানুষ। উনি বুঝতে পারছেন যে আমি প্রেগনেন্সি অবস্থায় যদি কিছু করি সেটা অনেক ভালোভাবে যাবে। কিন্তু আমি তো এই জিনিসটা বুঝতে পারিনি যে প্রেগনেন্সি অবস্থায় কিছু করলেই কেবল তখনই আমি আইনের আওতায় যাইতে পারবো। কিন্তু আমার দুলাভাই এই কথাটা বলছিল যে দেখো ফারুক খুব দ্রুত। তখন আমার দুলাভাই আমার আপুকে বলছিল যে ঈশিতার কি কাবিন হয়েছে? আমার আপু এই কথাটা মানে আমার আপু মা, তখন আমার মা বলছে দেখ যদি তোর দুলাভাইরে বলো বলো যে ঈশিতার কাবিন হয় না, তাহলে কিন্তু তোর দুলাভাই ঈশিতার বাসার থেকে বের করে দিব, গ্রামে নিয়েও কিন্তু ঈশিতারে রাখতে পারবো না। তখন আসলে আমি কোথায় থাকবো এটা যদি মানে জানাজানি হয়ে যায়, তখন আমার গ্রামের বাড়িতেও আমার জন্য সমস্যা হয়ে দাঁড়াবো, আমার মায়ের জন্য। এই যে বলতেছি মাথার মধ্যে কিন্তু অনেক টেনশন কাজ করতেছে যে পরবর্তীতে খারাপের ভালোর বদলে যদি আরো খারাপ হয়ে যায়, আমার মায়ের গ্রামেও যদি সমস্যা হয়। সবাই আমাকে অনেক ভালো ভদ্র, যারা আমাকে চিনে তারা জানে। এখন তারা হয়তো এই ভিডিও দেখলে হতবাক হয়ে যাবে যে এই মেয়েটা এরকম একটা সমস্যায় পড়ছে। আমার আমাকে যারা ব্যক্তিগতভাবে চিনে তারাই জানে যে আমি লোভী নাকি। লোভী হলে তো আমি গান করছি, আমি সিলেটে গান করছি, সেখানে অনেক লন্ডনী লোক ছিল, লোভে পড়লে তো আমি সেখানেই লোভে পড়তে পারতাম। শুনেন, তখন আমার মা ওনাকে বলছিল যে বাবা ঠিক আছে, তুমি যখন বাচ্চাটা রাখতেই যাচ্ছ তাহলে একটা কাজ করো, তুমি ঈশিতাকে লুক বিয়ে করো, তো কাবিন করো। তখন উনি বললো কি দেখেন মা, আমি তো সরকারি চাকরি করি, এখন যদি আমি কাবিন করি তাহলে আমার স্ত্রী মামলা দিলে আমার চাকরিটা থাকবে না। তখন মানে আমার আম্মু বললো আচ্ছা ঠিক আছে বাবা, আমরা তো মুসলমান, শরীয়ত বলে তো একটা কথা আছে, তুমি আমার গ্রামে যদি জানা হয় তাহলে জানা যাবে যে আমি প্রচুর নামাজ পড়ি, গান করলেও আমি যত রাতেই গান থেকে আসি না কেন, যত সকালেই আমি ঘুম গান থেকে আসি না কেন, আমি মেকআপ ধুয়ে কিন্তু আমি নামাজ পড়তাম। আমি কিন্তু রেগুলার গান করি না, যেখানে আমার ব্যাপারে যদি হবিগঞ্জে খোঁজ নেওয়া হয় আমি খুবই কম গান করি। দারুসালাম থানায় উনি মিজান আর নুরুজ্জামান এমন দুইজনকে লিখ দিয়ে উনি থানায় পাঁচ হাজার টাকা দিছে যেন আমার মামলাটা না নেয়। তখন আর থানায়, তাছাড়া থানায় কাবিন না থাকলে তো মামলা নিবেও না। তখন আমি সেটা পরে জানতে পারছি। পরে উনি বলতেছে যে কোর্টে যাও, কোর্টে যাও। পরে যখন আমি ওনার এই বিষয়টা নিয়ে গেলাম ওনার অফিসে, যে আমার বাচ্চাটার আমার স্বীকৃতি দেওয়ার কথা নিয়ে ওনার অফিসে গেলাম, তখন উনি কি করলো, আমার আমার বাচ্চাটার স্বীকৃতি আমার কাবিন দেওয়ার বদলে উনি কি করলো, আমার তালাকনামা পাঠায় দিল। তখন যখন এই তালাকনামাটা নিয়ে আমি লিগেল এডে গেছি, লিগেল এডে যাওয়ার পর দেখলাম যে লিগেল এডের কথাবার্তা আমার কাছে জানি কেমন লাগলো। তখন আমি কি করব, দিশেহারা হয়ে আমি ওনার ওনার উনি যেখানে থাকে র্যাব ফোরে সেখানে গেছি। যাওয়ার পর র্যাব ফোরে যাওয়ার পর সেখানে কিছু লোক বলছে যে চায়ের স্টোর ও, তারপরে আমি ওনার বাসায় আমি মানে আমি তখন ওনার ঠিকানা খুঁজে পাই না। প্রথম প্রথম তো আর ওনার অফিসে যেতে পাই না, ওনার ঠিকানা খুঁজে পাই না। আক্তার ফারুক, উনি এক নামেই ওনাকে চিনে ফেলছে। তখন বলতেছে হ্যাঁ আক্তার ফারুক, ও তো রাজনীতি করে, অফিসে ভালো চাকরি করে, অফিসে ওনার ভালো একটা সুনাম আছে। তখন আমার আপু আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে ঈশিতা তুই দ্রুত নিচে নামে আয় মোহাম্মদকে নিয়ে, আমার ছেলেটাকে নিয়ে নিচে আনতে আসতে বলছে।
তখন আপনার ছেলের বয়স কত?
আমার ছেলের বয়স চোদ্দ বারো, না না বারো হবে না, সাত আট নয় মাস।
কয়েকদিন আগেরই ঘটনা।
হ্যাঁ, তখন আমি ওনাকে বললাম যে কি যেন মানে যে ওনাকে বললাম যে মানে ওই যে ওই ভাইয়াটাকে বললাম যে আপনি কি আক্তার ফারুককে চিনেন? উনি বলছে যে হ্যাঁ চিনি তো। তখন উনি আমাকে বলল যে, আমি বললাম যে ওনার অফিসটা কোথায়? তখন উনি বলল যে ওনার অফিস কল্যাণপুর আর ওনার বাসা হচ্ছে র্যাব ফোরে। ওই তখন আমি র্যাব ফোরে ওই পানির ট্যাঙ্কি ওখানে গেছি। যাওয়ার পর উনি শুধু র্যাব ফোর বলছে, পর আমি র্যাব ফোর ওখানে যাই বললাম যে সড়ক ও জনপদের ইটা কোথায়? তখন আবার ওনার ফেসবুক আমি দেখছি, দেখার পর দেখলাম যে ওনার ফেসবুক ওনার না ওনার কাছ থেকে শুনলাম যে ওনার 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 নাম আক্তার ফারুক, ওইটা দিয়ে আমি ফেসবুকে চার্জ দিচ্ছি। চার্জ দেওয়ার পর দেখলাম যে একটা বাড়িতে শান্তনীর লেখা। পরে আমি চিন্তা করে দেখলাম যে এই শান্তনীরটাই হয়তো ওনার ঢাকার বাসা হবে। তখন ওই যে স্টাফ কোয়ার্টারে গেলাম, গেলাম যে দেখলাম যে টিনের উপরে টিন আর নিচে দালান। তখন আমি বুঝলাম যে শান্তনীর এই বাসাটা এখানেই হইতে পারে। একটা লোককে বললাম যে সড়ক জনপদের স্টাফ কোয়ার্টারগুলি কোথায়? উনি বললো এইখান দিয়ে। তখন আর কি শান্তনীরের ওখানে গিয়ে ওনাকে দেখলাম, মানে ওনার দোকানটা দেখলাম, ঘরটা এখানেই আছে ওনার বাসাটা। তখন আমি ওখান থেকে চলে আসছি। আসার পর শান্তনীর এই বাসা থেকে এসে আমি বাসায় আসছি। আসার পর ওনাকে ফোন দিয়ে বললাম যে আপনার শান্তনীর বাসাটা এখানে দেখে আসছি, আপনি এখানে। এই কথা বলার পর উনি আইসা আমাকে উনি আইসা আমাকে জোরে জোরে অনেকগুলো লাথি দিল, প্রায় পঞ্চাশটার মতো। আমার ছেলেটাকে পাটা উপর দিকে তুলে মাথাটা নিচের দিকে দিয়ে রাখছে। আর আমার ছেলেটা কান্না করতেছে, বলে কি তোর ছেলে নিয়ে এটা তো সমস্যা, তোর ছেলেই তো তোর প্রমাণ, তোর কোনো প্রমাণ রাখবো না, তোর ছেলে এখন একটা বাড়ি দিয়া দেয়ালে তোর ছেলের মাথার মগজ ছিতরে ফেলাম। তখন আমার আপু, আমি আপু বলে একটা চিৎকার দিয়েছি, পরে আমার আপু পাশের রুম থেকে দৌড়ে আসছে। আমার আপু ওনার পায়ে ধরে বলতেছে যে ভাই ছাড়েন ছাড়েন, এমন করতেছেন কেন, ছাড়েন, বাচ্চা এটা ছোট বাচ্চা আল্লাহ। আমি বলতেছি আপু তুমি আসলে না, উনি আমাকে অনেক মারছে। পরে উনি আমার আপু ওনাকে বইলা, আমার আপু ওনার কাছ থেকে তাড়াতাড়ি করে ভাই মোহাম্মদ রে ছাড়ো, উনি ছাড়ে না। মোহাম্মদ কাঁদতে কাঁদতে ওর নাক দিয়ে মানে ই বের হয়ে গেছে, ওর মানে মানে ফুইলা ই হয়ে যাচ্ছে নাক থেকে ময়লা ইসা, তারপরে উনি ছাড়ে না। আমার আপু বলতেছে ভাইয়া ছাড়ো, আল্লাহর দোহাই লাগে ছাড়ো, তুমি মোহাম্মদ রে ছাইড়া দাও। পরে মোহাম্মদ, পরে আমার আপু ছাড়ছে, পরে আপু মোহাম্মদ রে কোলে নিছে, পরে আমার আপু বলতেছে আমি তাড়াতাড়ি করে মোহাম্মদ রে নেওয়ার পর আমি এই রুমে এসে দরজা আটকাই দিছি। উনি একটা বটি নিয়ে এসে রান্না করতে গিয়ে বলে কি এই দরজা খোল, নইলে সিটকিনি কাটতে ফেলামো। আমার আপু ভয়, আমার আপু বলতেছে যদি কোনো কারণে আমার আপু আমি আলিফ রে নিয়ে আলাদা ঘরে চলে গেছে। পরে উনি বলতেছে দেখো ঈশিতা দয়া করে দরজা খুলো, দয়া করে দরজা খুলো, আমি কাউরে কিছু বলবো আর মারবো না, আর মারবো না, দরজা খুলো। আমরা কেউ দরজা খুলি না। উনি অনেক অনুনয় বিনয় করে বলতেছে দরজা খোলার জন্য, তারপর দরজা খুলছে। দরজা খোলার পর তারপরে উনি আর কিছু করে নাই। তখন উনি ছেলেটাকে বলতেছে আপু আমার ভুল হয়ে গেছে, মাফ করে দেন। বলতেছে আসলে আমি কখনো এরকম করিনি, আমার মাথা ঠিক ছিল না, এরকম করে উনি মাফ টাফ চাইছে আমার কাছেও, আমার আপুর কাছেও, মোহাম্মদকেও। আমি মোহাম্মদকে ওনার কোলে দিব না, উনি অনেক রিকোয়েস্ট করে মোহাম্মদকে নিয়ে আদর আদর করে তারপর উনি চলে গেছে। চলে যাওয়ার পর মানে ওই ওই দিনই আমি ওনার ছেলেকে ফোন দিছি না, তখন আমি ওনার কাছ থেকে শুনতে পারছি যে ওনার ওয়াইফ গান করে। তখন আমি মাকসুদা মল্লিকা নেটে চার্জ দিয়ে ওনার ওয়াইফের নাম্বারটা বের করছি। উনি বলছে, উনি মুখে সব জায়গাতে বলে মেনে নিছে, কিন্তু আসলে ওনার কার্যকলাপ এরকম না। একটা বাচ্চা দিয়ে শুধু বাচ্চা মানে স্বীকার করে এটা বলে।